আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের হোম স্ক্রিনে আপনি কিভাবে ডিজিটাল ঘড়ি সেট আপ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ছয়টা উনপঞ্চাশ মিনিট। তো এখানে দেখতে পাচ্ছেন স্যাটারডে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুলাই ছয় জুলাই দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন তারিখটাও কিন্তু দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে কিন্তু আপনি ঘড়ি সেট আপ করে কিন্তু যে কোনো সময় কিন্তু মোবাইলের হোম স্ক্রিন অন করে কিন্তু আপনি যে কোনো সময় কিন্তু এই ঘড়িটা আপনি দেখতে পারবেন। তো এই ঘড়িটা দেখতে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইলে আপনি কিভাবে এই ডিজিটাল ঘড়িটা আপনার মোবাইলের হোম স্ক্রিনে সেট আপ করবেন। তো তার আগে আমি এই ঘড়িটা আমি রিমুভ করে নিচ্ছি। তো আপনার মোবাইলের হোম স্ক্রিনে ডিজিটাল ঘড়ি সেট আপ করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা হোম স্ক্রিনের যে কোনো একটি ফাঁকা জায়গায় আপনি টাচ করে ধরে রাখবেন। তো আমি এখন টাচ করে ধরে রাখলাম। তো আপনার মোবাইলের ফাঁকা জায়গায় যদি টাচ করে ধরে না রাখেন, যদি কোনো সফটওয়্যারের ওপর টাচ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সফটওয়্যার আনইনস্টল করার অপশন পেয়ে যাবেন। তো আপনি কিন্তু এখানে কিন্তু এটি অপশন কিন্তু আপনি দেখতে পারবেন না। অবশ্যই আপনার মোবাইলের হোম স্ক্রিনে যে কোনো ফাঁকা জায়গায় আপনি টাচ করে ধরে রাখলে কিন্তু আপনি এখানে তিনটি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি উইডগেট, তো এখন এই উইডগেট, তো এই সেটিংয়ে আপনি ট্যাপ করে দিবেন। তো তারপরে আপনার এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যানালগ ক্লক, তারপর এখানে আছে ডিজিটাল ক্লক। তো এই যে এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল ক্লক, তো এখানে আপনি টাচ করে ধরে রেখে তারপর আপনার মোবাইলের হোম স্ক্রিনের যে কোনো ফাঁকা জায়গায় আপনি এটি ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছেড়ে দিয়েছি। তো এটা কিন্তু সেট আপ করা হয়ে গেছে। তো আপনি এটি চাইলে সাইজটা কিন্তু ছোট বড় করে নিতে পারেন। তো সাইজ ছোট বড় করার জন্য আপনি ঘড়ির উপর টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি ছেড়ে দিলে কিন্তু আপনি এখানে কিন্তু সাইজটা কিন্তু ছোট বড় করার অপশন কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডিজিটাল ঘড়ির সাইজটা কিন্তু বড় করে নিয়েছি। তো আমার এখানে কিন্তু দেখতে কিন্তু এটা কিন্তু সুবিধা হচ্ছে। তো এভাবেই আপনি কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিনে কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনার ডিজিটাল ঘড়ি কিন্তু সেট আপ করে কিন্তু আপনি রাখতে পারবেন। তো এটি দেখতে কিন্তু যে কোনো সময় কিন্তু দেখতে অনেকটা সুবিধা হয়। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।